আজ 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। এবছরের দিবসটির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানবাধিকার আমাদের নিত্যদিনের অপরিহার্য। এই দিবসটি বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে।
সকলকে শুভ সকাল। আজকের দিনের মধ্যে বিশ্ব মানবাধিকার দিবস বিশেষ যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, আর আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মানবাধিকার বিষয়টি আসলে অনেক দীর্ঘমেয়াদী বিষয়। মানবাধিকার বিষয়ে কিন্তু মানুষের সাংবিধানিক অধিকার রয়েছে, সেই অধিকারগুলো নিশ্চিত করা। তো আমরা সমাজের সকলে মিলে মানুষের যে অধিকার, বেসিক রাইট সহ মানবাধিকার, যে মানুষ হিসেবে সমাজে বসবাস করার জন্য তার যে অধিকারগুলো রয়েছে সংবিধানে উল্লেখ করা রয়েছে, সেই অধিকারগুলো আমরা সকলে সম্মিলিতভাবে প্রচেষ্টায় তাদের অধিকারগুলো নিশ্চিত যেন করতে পারি। আজকে এই মানবাধিকার দিবসে আমার প্রত্যাশা সেটাই থাকবে আমাদের সকলের প্রতি। ধন্যবাদ সকলকে। আমি বেশি বক্তব্য বাড়াচ্ছি না, খুব একটা জরুরি প্রোগ্রামে বের হয়ে যেতে হচ্ছে। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর যারা এখানে আজকে র্যালিতে অংশগ্রহণ করেছেন কষ্ট করে, তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমি স্যারকে কিছু কথা বলতে চাই যে আমাদের যে ওইখানে 89টি পরিবার আছে, আমরা প্রতি বছরে ডিসিআর নবায়ন করে থাকি, কিন্তু ইউএনও স্যারের কাছে আমার অনুরোধ যে আমাদের ডিসিআর তোলার জন্য কিছু টাকা কমানোর জন্য অনুরোধ করতেছি আর কি, যাতে আমরা এটা থেকে আমরা স্বস্তি পাই। আমাদের গরিব এতগুলো 89টি পরিবার এখানে আছে, কিন্তু আমরা প্রতি বছর নবায়ন করতে গেলে আমাদের খুব কষ্ট হয়। তাই স্যারকে আমরা রিকোয়েস্ট করতেছি, যদি আমাদের কিছুটা হলেও আমাদের টাকার অঙ্কটা যদি কমাইতে পারে তাহলে আমরা খুব খুশি হব।
ধন্যবাদ আপনাকে, আপনার প্রস্তাবনা বা আপনার যে দাবি সেটা আমাদেরকে জানিয়েছেন। কিন্তু সরকারি যে দাবি, সংক্ষেপে যদি বলি, 18 কোটি মানুষের দাবি, এইটা মওকুফ করা আমার এক পক্ষে সম্ভব না। কারণ এই টাকাটা 18 কোটি মানুষের পক্ষে সরকার দিত, সরকার তো 18 কোটি মানুষের, এটা যদি ব্যক্তিগত দায় বা ব্যক্তিগত থাকতো সেটা মওকুফ করা ছিল। সরকারি দাবি আসলে মওকুফ করার সুযোগ নাই। হ্যাঁ, এটা লিমিট আছে। তবে হ্যাঁ, আপনারা যদি বছরেরটা বছরে পরিশোধ করেন, সরকারি রেট কিন্তু খুব কম। এটা আপনি 5 বছর বা 10 বছর করে জমায় রাখেন, এই জন্য টাকার পরিমাণটা কিন্তু বেড়ে। আমি যদি বলি, দেখা গেল যে আপনার যদি ওখানে ঘর নিয়ে দেখা গেল বছরে হয়তো বা 2000 টাকা, তার মানে আপনার মাসে কত টাকা? 200 টাকারও কম। তাহলে আপনার ওই ঘর ভাড়াটা সরকার নিচ্ছে 200 টাকারও কম। তো বছরেরটা বছরে পরিশোধ করলে সেটা আপনার উপর বার্ডেন থাকে না। কিন্তু এই সময় সুযোগের অভাব হয় বা অনেক সময় আপনাদের খেয়াল থাকে না, এটা জমায় জমায় অনেকটা বেড়ে। তো ধন্যবাদ।